গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো <clears throat> আমার শরীরটা তো ভীষণই খারাপ, কয়েকদিন ধরে মাথার যন্ত্রণা এই আর কি। তো এদিকে দেখো সকাল সকাল আমি ছাদে উঠে মানে ছাদে আসছি। আর কদিন ধরেই বৃষ্টি, সকালবেলা বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি নেই, দেখতে পাচ্ছ এখনও মানে ফুলে জল লেগে আছে। একটু আগে বৃষ্টিটা কমলো, আবার হয়তো হবে। তো দেখো কত ফুল ফুটেছে আজকে। তো আজকে তোমাদের সাথে কী কী রান্না করবো না করবো সেটাই শেয়ার করব। তো ভাবলাম ছাদে দেখি কি ওঠানো যায়, তো সেরকম কিছুই নেই ওঠানোর মতো। লঙ্কা গাছটা তো মরে মানে মেরেই ফেলছে, কি বলবো আর কিছু বলার নেই। তো আবার আনতে হবে, লাগাইতে হবে। তো এই লঙ্কা গাছগুলো লঙ্কা হয়ই না কি আবার জানি না যে এগুলো। ছাদে আসলাম একটা কারণে, কয়েকটা কুমড়োর পাতা নেব, তো নিয়ে নিই তারপরে। তো আজকে কী রেসিপি করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেক কাজ আছে পরে, আর রোদ্দুর তো প্রচণ্ড উঠে গেছে, আবার দেখি না ইয়ে হয়। তো চলো বেশি বক বক না করে কাজে লেগে যাই। এই দেখো পেঁপে গাছটা কি সুন্দর পেঁপে হয়েছে, দেখতে পাচ্ছ একদম কত বড় বড় সাইজ, কি বলবো এত পেঁপে হয়েছে বলার মতো না। তো যাই হোক রান্না বসাইতে হবে। এই দেখো সব কিছু একদম নিয়ে বসে পড়েছি। তো আজকে কি করতে মানে কি করবো আর কি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, কী হবে কী হবে দেখবে আজকে। আজকে অন্যরকম একটু রেসিপি বানাবো সেই কারণেই। তো আমার এখনও কোনো কাজই হয়নি। এদিকে মেয়ে তো ঘুম থেকে এখনও ওঠেনি, এখনও সকাল প্রায় কয়টা বাজে, 8:30টার মতো মানে বাজে। তো এই যে সবজি টবজি সব এখন কাটা বাছার পালা আর কি। সবজি তো আছে, যা আছে হয়ে যাবে, অনেক আছে। এই দেখো উচ্ছে নিয়ে আসছিলাম বাজার থেকে, সেই উচ্ছে দুটা দুইখানা হয়, একখানা এই যে আরেকখানা। এদিকে কি আছে এগুলো মূলো। তো চলো দেখি কি করা যায়। সংগ্রহ করে রেখেছিলাম তোমার ইয়ে কাঁঠালের বিচি, সেই কাঁঠালের বিচি দেখতে পাচ্ছ এরকম কীরকম হয়ে গেছে গো। এই যে ফ্রিজে কারেন্ট ছিল না, না সে কারণে ফ্রিজটা বন্ধ ছিল কয়েক ঘন্টা। তো যাই হোক আমি এখন কাটবো, চলো। এগুলো সব এখন আমি সেদ্ধ বসিয়ে দেবো। তো আজকে কী করব দেখতে পাবে, অনেক দিন পর আর কি করছি আর কি, আমি করাই হয় না, সময় হয় না, সেই কারণে আজকে ভাবছি না। এই যে সব সেদ্ধ এখানে বসিয়ে দিয়েছি, এখানেও সেদ্ধ আছে, পরে আবার তোমার দেখাচ্ছি কি সেদ্ধ বসালাম না বসালাম সব।
আজকে একটু অন্যরকমভাবে রান্নাটা হচ্ছে, তো ভিডিওটা দেখতে হবে আর কি, স্কিপ করা চলবে না, তাহলে তো কিছুই বুঝতে পারবে না। তো এটা কাঁঠালের বিচি, কত লাল হয়ে গেছে। আর এখানে সবগুলো সেদ্ধ। আমি এখন কাটছি কি বলতো, এই যে গাটি কচুটা এটা এখন কেটে নিচ্ছি। এবার সেদ্ধগুলো আমি নামিয়ে নিচ্ছি। এখানে 4 রকম সেদ্ধ আছে, আর এখানে যে কাঁঠালের বিচি সেদ্ধ। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কি কড়াইয়ের মধ্যে কি করবো বলো তো, এই যে পটলগুলো আর কি ভাজা করবো। তারপর কি করছি তোমাদের সবটা দেখিয়ে দেবো। আর এই রসুন, তোমার এই কাঁঠালের বিচি আমার দেখো এখানে কেটে নিয়েছি ভাজা করার জন্য। এখানে পেঁয়াজ কুচি, এগুলো করতে আমার প্রায় 1 ঘন্টা লেগে গেছে। এই ছিলতে টাইম লাগে না, এগুলো অনেক টাইম লেগে গেছে। আর এদিকে আবার এখানে ডাল বসিয়ে দিয়েছি। তো ডালটা কী করবো সবটা দেখাবো, তো সেদ্ধ করে নিই। তো আজকে শুধু এরকমই হবে সেদ্ধ সেদ্ধ। তো সেদ্ধ সেদ্ধ কী করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো এক গাদা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি এখানে, এগুলো সব ফাটানো আছে। আর এখানে দেখো শুটকি মাছ, আর এই যে চাল কুমড়া না, লাউ পাতা আর কি, ও আনছিল, ও তো রেখে দিয়েছিলাম ফ্রিজে, ওটা বের করলাম। তো চলো আমি যখন কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দেবো, তেল দিয়ে এটা ভেজে নেবো। এই যে পটলটা আর কি, গলা টানছে না, শরীরটা অতটা ভালো নয় না, সেই কারণে। যাই হোক আমি এটা ভেজে নিই, তারপরে আবার যে আমার পটল কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখন একই সেমভাবে আমি এই রসুন কুচিগুলো ভেজে নেব। রসুন কুচি কেন বলছি, রসুন যে রসুনগুলো আর কি ভেজে নেব। এই যে রসুন কুচি কেন বলছি, রসুন ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এখন সেমভাবেই পেঁয়াজ কুচিগুলো একটু ভেজে নেব, আর তারপরে লঙ্কাগুলো। তো ঝটপট করে ভেজে নিই, আর দেখাতে পারছি না। তারপরে কী করবো তোমাদের ফাইনাল লুকটা পরে দেখাচ্ছি একবারে। পেঁয়াজটা একটুখানি মানে বেশি ভাজা যাবে না, একটু হালকা ভাজতে হবে। এই খুন্তিটা না আমি পারি না, কেন জানি না, এই খুন্তিটা আমার একদম খুব মানে অসুবিধা হয়, খুন্তিটা একদম চেকন অসুবিধা হয়। তো চলো এটা ভেজে নিই। আর কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ লাগবে না।
দেখতে পাচ্ছ এখানে রসুন কুচি বারবার কেন বলছি, এটাই ওখানে মানে কি বলবো, যাই হোক ছাড়ো। এই যে রসুন ভাজা, এখানে পেঁয়াজ ভাজা, আর এই যে কাঁচা লঙ্কা ভাজা। তো কাঁচা লঙ্কাগুলো আমি পেস্ট করে নেবো, কেন হাত দিয়ে ধরতে পারবো না, একদম জ্বলবে। যদিও বরমশাই মাখবে, কিন্তু ও ভালো ইয়ে করতে পারবে না, মিশাতে পারবে না, সেই কারণে। তো এটা আমি পেস্ট করে নিচ্ছি। গলা টানছে না বন্ধুরা, শরীরটা না এত খারাপ, মানে দেখো বুঝতে পারছো হয়তো। তো এটা আমি পেস্ট করে নিচ্ছি, নেওয়ার পরে তারপরে আমি কী করছি তারপরে আসছি। এই যে পেস্ট করতে বলছি, একদম কি বলবো, একদম ইয়ে করে ফেলছে, বেশি পেস্টটা বেশি হয়ে গেছে। তো যাই হোক, এখন এই যে সবগুলো এগুলো মাখা হবে। তো একবারে ফাইনাল মাইকে নেই, তারপরে তোমাদের দেখাচ্ছি। না মাখো, মাখা শুরু করো। এই যে শুকনো লঙ্কা ভেজে নিলাম, শুকনো লঙ্কাটা পরে দেবো।
কতটুকু একটা চামচ দাও, কতটুকু দেবো এটা?
আমি দিচ্ছি তো, তাল কিসের অত। তো যাই হোক, এই যে সব মেখে নিই, ওর তাল খুব খড়খড়া। তো যাই হোক, আমি দিচ্ছি একটা একটা করে, আর মেখে ও মাখবে, আমার দ্বারা সম্ভব না, আমার খুব পেট যন্ত্রণা করতেছে, কেন বা বুঝতে পারছি না। দেখো ইয়ে বসিয়ে দিলাম তোমার এই যে পাতাটা, লাউ পাতাটা, এটা একটুখানি আমি সেদ্ধ করে নেব হালকা করে, বেশি নেবো না, একটুখানি সেদ্ধ করতে হবে, নাহলে একটা কাঁচা ভাব গন্ধ থাকে তো, সেই কারণে এটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু ডালটা হয়ে গেছে, দেখি ডালটা কতদূর কি শুকালো, মনে হচ্ছে তো খুলবো কি করে, এক হাতে মোবাইল। আলুটা মানে লঙ্কা দিয়েছি, আলুর মধ্যে যা যা লাগে আর কি। তো আজকে অন্যভাবে একটু মানে করছি তো, সেই কারণে এখানে একটু রসুনও দেবো আজকে। রসুনটা হাত দিয়ে একদমই করো, তো রসুনও দেবো, দেখি কীরকম লাগে, কীরকম লাগে। মানে এর আগে বানিয়েছিলাম, খুব টেস্ট হয়েছে, সেই কারণে আজকে ভাবছি এভাবে বানাবো এই আর কি।
তোমার কোথায় দেবো, আমার খারাপ
এই যে এখন দিচ্ছি পেঁয়াজ ভাজা, পেঁয়াজ ভাজি, ভাজা ভাজি একই হলো।
ঝাল হবে না।
না হয়নি আমরা সবাই। এটা মাখা হয়ে গেছে, আর সবগুলো মেখে না দেখাতে পারছি না, যা আছে সবটা একটু করে দিয়ে এভাবে মেখে নেবো। ও মাখবে ও আর কি, আমি আর কি মাখবো। আমার পেট প্রচণ্ড যন্ত্রণা করতেছে, আমার কথাই বেরোচ্ছে না মুখ দিয়ে। সব শেষে সব রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। সব শেষে যেটা আমি করবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আর পরে দেখাচ্ছি কী কী করেছি না করেছি। আজকে অনেক রকম জিনিস করেছি। তো এখন এই যে আমি কড়াইয়ের মধ্যে দেবো কালো জিরে, কয়টা সুন্দর সুন্দর লঙ্কা লাগতো, কাঁচা লঙ্কা কম আছে তো সেই কারণে। তো দিয়ে দিলাম, একটুখানি ভাজা করে নেব। তারপরে এখানে দিয়ে দেবো আমি শুটকি মাছ, তারপরে রসুন পেঁয়াজ।
তো ভাবছিলাম আলাদা করে করব, তো হলো না, একসঙ্গে করি, কারণ কচুর পাতা একটু কম আছে সেই কারণে। তো এখন এটা আমি ভেজে নেব, কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো এখানে যে লবণ দিয়ে দেবো, ভাজা কিন্তু হয়ে গেছে লাল লাল, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এখন এই যে কয়েকটা কচুর পাতা রেখেছি, 4-5টা, ওটা দিয়ে দেবো। এটা একটুখানি ভেজে নেবো কচুর পাতাটা। পাইলাম না আজকে কচুর পাতা, বাজারে যাইনি, কচুর পাতা নেই, সেই কারণে। সেটা এমনি করলেও হতো, কচু পাতা না দিয়েও, কিন্তু দিলাম একটুখানি। তো এখন দিয়ে দেবো এই যে সেদ্ধ করে রেখেছি যে আমি ওই যে পাতা, লাউ পাতা, তো সেটা দিয়ে দেবো। এটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এটা লাগবে না, এটাকে বলে কি, অনেকে ভর্তা বলে, অনেকে ছানাও বলে, যে যেটা বলে। এটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন নামিয়ে নেবো, নিয়ে ঠান্ডা করে পেস্ট করে নেবো। চলো, আমার ভর্তা রেডি। তো কত রকমের আজকে ভর্তা বানিয়েছি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এখানে উচ্ছে ভর্তা আছে, এখানে পটল ভর্তা, এখানে হলো পেঁপে, এটা কাঁঠালের বিচি ভর্তা, আর এটা আছে তোমার ওল আর কি, ওল কচু ভর্তা, এটা ডাল তোমার বুটের ডাল, আর এখানে আলু সেদ্ধ মানে আলু ভর্তা, আর এখানে এই যে শুটকি মাছের কচুর পাতা দিয়ে লাউ পাতা দিয়ে শুটকি মাছের ভর্তাটা এখন আমি নামিয়ে নিলাম, পেস্ট করে নিলাম আর কি। আর এই কাঁঠালের বিচি ভাজা, আর কিচ্ছু হয়নি। এই আর কি ভর্তা দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। আর দেখো কত রকমের ভর্তা বানিয়েছি, 5 আর 3 6 7 8 রকমের ভর্তা, বুঝতে পারছো। আর সাথে কাঁঠালের বিচি গরম গরম, আর কি লাগে বলো, আর কিচ্ছু লাগবে না। তো চলো, প্রচণ্ড খিদে পেয়েছে। এদিকে জামা কাপড় ধুচ্ছে আমার বর, এই যে আমার শরীরটা খারাপ, ও জামা কাপড় ধুচ্ছে, কি করবো তোমাদের দেখাতে পারবো না। তো বন্ধুরা, ওই খাবার খেয়ে তারপরে আমি ঘুমিয়েছিলাম। খাবার খেয়েছি প্রায় 3টার সময়, খেয়ে ওই যে ঘুমিয়ে পড়েছিলাম। এখন বাজে কটা জানো তোমরা? এখন বাজে 11:30 রাত। এখন এই যে এইটুক, শুধু এইটুক মানে বাচ্চার আদা এরকম এইটুকু মানে খাইলাম আমি, কিচ্ছু খাইতে পারছি না, কেন জানি না।
গলা দিয়ে নামছে না আমার। দুপুরবেলা তাই এইটুকু খেয়েছি, তারপরে আবার অর্ধেক ভাত ফেলে মানে গলে পরে ফেলে একদম ফেলে দিয়েছি। রাত্রেও তাই খাইতে পারছি না। তো যাই হোক, এত ঘুমিয়েছি এত ঘুমিয়েছি, আর ঘুমটা যায় না, এত যে কেন ঘুম হচ্ছে চোখে এই বুঝতে পারি না, প্রচণ্ড ঘুম। আর শরীরটা শুধু ব্যথা, মানে শরীরটা একদমই ভালো না, কি বলবো, বলার ভাষাই খুঁজে পাচ্ছি না বন্ধুরা। তো এদিকে তো আরও অনেক কাজ ছিল, ও সব করেছে, পাচ্ছি না কি করবো। এইভাবে সারাদিনে শুধু ঘুম আর ঘুম। পরশু দিন তো সারাদিন সারাদিন শুয়েছিলাম, উঠি নেই বিছানার থেকে, সেই কারণে ভিডিও দিতে পারছি না। তো এই আর কি, যেরকম পারছি এরকম দিচ্ছি, কিছু করার নেই। এই খাওয়া দাওয়া হলো, সব বাসন টাসন সব ও সব রাখলো, আমি কিচ্ছু রাখতে পারলাম না। কী করবো, আবারও ঘুম চোখে, লাইভও করতে পারছি না, ঘুমের চোখ মানে ঘুমের চোখ করে আর কি, এত ঘুম কীভাবে লাইভ করবো সে কারণে। তো যাই হোক, ভিডিওটা তো ছোট্ট যাবে মনে হয়, এটুকু দেখে নিও। যদি পারি তো আবার যদি পারি ভিডিও করতে তাহলেই দেবো, হয়তো পারবো না। শরীরটা যদি নাই চলে কীভাবে ভিডিও করবো আর কীভাবে ভিডিও ছাড়বো বলো। আগে নিজেকে সুস্থ হতে লাগবে, তারপরে জানি না কী হয়েছে, কেমন জানি একটা মানে কি বলবো বুঝতে পারছি না, কেমন জানি একটা মনের ভেতরে একটা ভয় ভয়। বেশি করে যে থাকবো, হাত ঝিমঝিম ঝিমঝিম করতে থাকে হাতগুলো, হাত পা সব ঝিমঝিম ঝিমঝিম, মানে কীরকম একটা ইয়ে করতে থাকে, জানি না কেন। তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, এখানে বড় তো এমনি ছোটো ভিডিও হবে, এখানে শেষ করি। আর একটা যদি ব্লগ দেখে দিতে পারবো কিনা জানি না, তো যদি তো দেখতে পারবে, না দিলে দেখতে পারবে না, এভাবেই করতে হবে। এখানে শেষ করি, টাটা, বাই বাই।